আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার যে ঘুমানোর রুটিন সেটা আপনার জীবনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে, এমনকি আপনি নিজেও সেটা বুঝতে পারছেন? এটা হয়তো আপনার শুনতে অবাক লাগছে, কিন্তু বিভিন্ন গবেষণা এবং প্রতিবেদন অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রত্যেক বছর কয়েক হাজার লোকজন এই ঘুমের অভ্যেসের জন্যই কিন্তু বা এই রুটিনের জন্য বিভিন্ন রকমের সমস্যাতে পড়ছেন এবং প্রত্যেক বছরই প্রায় কয়েক হাজার লোক ঘুমের মধ্যে কিন্তু মৃত্যুও হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই মৃত্যুগুলো কিন্তু বার্ধক্যজনিত কারণের জন্য যে হচ্ছে তা না, এগুলো প্রত্যেকটাই দেখা গেছে যে রাত্রেবেলা কিছু কিছু ছোট ছোট অভ্যেসের জন্য, যা বেশিরভাগ মানুষ জানেনও না, প্রশ্নও করেন না এবং এগুলো সম্পর্কে ধারণাও হয়তো ঠিকঠাক নেই। 60 বছর বয়সের পর থেকেই আপনার শরীরে খুব ধীরে ধীরে সূক্ষ্ম কিছু পরিবর্তন হতে পারে, কিন্তু যেগুলোর প্রভাব আপনার শরীরের উপরে অনেকটাই বেশি। আপনার হৃদয় বা হার্টের কার্যক্ষমতা অনেকটাই কমে যায়, লাংস আর আগের মতো ততটা সঠিকভাবে কাজ করতে পারে না ফুল ফেজে, আপনার মস্তিষ্ক বা ব্রেনও আগের মতো ততটা অ্যাক্টিভ থাকে না, আর আপনার ঘুম ঠিকঠাক হয় না, ঘুম অনেক হালকা হয়ে যায়, ঘুম কম হয়, পেশির বা মাংসপেশির যে জোর সেগুলোও দেখেন ধীরে ধীরে কমে যাচ্ছে এবং বেশ কিছু জিনিস আপনি হয়তো দৈনন্দিন জীবনে করে যাচ্ছেন যেগুলো দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তাহলে এই রাতের বেলা ঘুমানোর মধ্যে যে রুটিনগুলো ফলো করছেন সেগুলোর মধ্যে কী কী ভুল রয়েছে যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে এবং যে কোনো জরুরি অবস্থা তৈরি করতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিশেষ করে 7টি রাতের অভ্যাসের দিকে আমি নজর দেব বা আপনাদেরকে জানাবো যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের এই রুটিন বা সঠিকভাবে জীবনযাপন করার জন্য, বা বিশেষ করে এই অভ্যেসগুলো কিন্তু দেখা গেছে অনেক মানুষেরই প্রাণ কেড়ে নিয়েছে বা ক্ষতি সৃষ্টি করেছে। এবং দ্বিতীয় যে অভ্যেসের কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে এই অভ্যাসের দিকে আপনাদের প্রত্যেকেরই নজর দেওয়া উচিত। তাই চিন্তা করবেন না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই 7টি অভ্যেসের সম্পর্কে বিস্তারিত জানাবো এবং যাতে আপনাদের সমস্যা না হয় সেই বিষয়ে চেষ্টা করব। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। তাহলে চলুন আর দেরি না করে সেই সমস্ত 7টি বিষয়ের ব্যাপারে জেনে নিই। 7 নম্বর যে অভ্যেসের কথা বলবো সেটা হলো রাতের আগে প্রচুর পরিমাণে জল পান করা। প্রাথমিকভাবে অনেকেই মনে করেন যে রাত্রেবেলা একটু বেশি পরিমাণে জল খাওয়ার অভ্যেস বা সেটা যদি থাকে তাহলে সেটা তাদের শরীরের জন্য খুব বেশি ক্ষতিকারক নয়, কিন্তু এই ধারণাটা আপনাদের ভুল। এটি নীরবে আপনার স্বাস্থ্যকে ঝুঁকির দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, তবে সেটা কিন্তু খুব ধীরে ধীরে হয়, তাই আমরা অনেকেই বুঝতে পারি না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জল ঠিকঠাক পরিমাণে পান করা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় আমাদের শরীরকে হাইড্রেটেড রাখা খুবই জরুরি। জল আপনার অঙ্গ প্রত্যঙ্গকে ঠিকঠাকভাবে কাজ করতে, হজমে সহায়তা করতে, জয়েন্টগুলোকে নমনীয় রাখতে সাহায্য করে। সেই জন্য পর্যাপ্ত পরিমাণে জল পান করা প্রয়োজন, কিন্তু সেটা হচ্ছে দিনের বেলা। অর্থাৎ আপনি দিনের বেলা যদি জল কম খান বা রাত্রেবেলা প্রয়োজনের তুলনায় বেশি জল খান, সেটা কিন্তু আপনার ভালোর থেকে খারাপের দিকেই বেশি করবে, বিশেষ করে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে। কেন বলছি না, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিডনির কার্যক্ষমতাও কিন্তু ধীরে ধীরে কম হয় এবং রাত্রেবেলা এমনি আমাদের শরীরের নর্মাল একটি মেকানিজমের মাধ্যমে কিন্তু সমস্ত যে ভাইটাল অর্গানগুলো রয়েছে তাদের কার্যপদ্ধতি বা সেগুলো কিন্তু ধীরে ধীরে একটু স্লো ডাউন হয়। সুতরাং আপনি যদি সেক্ষেত্রে বেশি জল পান করে ফেলেন তাহলে আপনার কিডনিকে অতিরিক্ত পরিমাণে কাজ করতে হবে। এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরেকটা বড় প্রবলেম যেটা দেখা যায় যে মূত্রাশয় যেটা রয়েছে আগের মতো আর দেখবেন আপনার প্রস্রাবকে ধরে রাখতে পারছে না যখনই আপনার বয়স 60 বছর হয়ে গেছে, যার ফলে কি হচ্ছে আপনাকে বারবার রাত্রেবেলা ঘুমে ভাঙিয়ে প্রস্রাব যেতে হবে বা বাথরুমে যেতে হবে, যেটা আপনার কাছে প্রথমত বিরক্তিকর মনে হতে পারে এবং দ্বিতীয়ত দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এটা আপনার জন্য কিন্তু ক্ষতিকারক, কারণ আপনার ঘুমের ব্যাঘাত ঘটবে এবং ঘুমটা বয়স্ক বা সবার জন্য কিন্তু অত্যন্ত জরুরি যাতে ব্যাঘাত না ঘটে আপনি টানা ঘুমোতে পারেন। এবং রাত্রেবেলা এটি সবথেকে বড় ঝুঁকির কারণ কি না, বয়স্ক ব্যক্তিদের মধ্যে রাত্রেবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠলেন, অন্ধকারে বাথরুমে যাওয়া বা ব্যালেন্স রেখে যাওয়া, এই ক্ষেত্রে দেখা গেছে যে গবেষণা বলুন বা প্রতিবেদন বলুন অনেক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছেন যে বাথরুম যেতে গিয়ে পড়ে গিয়ে চোট আঘাত থেকে মৃত্যু পর্যন্ত হচ্ছে। কারণ আপনি যখন বারে বারে বাথরুম যাচ্ছেন রাত্রেবেলা আপনার এমনি নার্ভাস সিস্টেম বা এটা অনেকটাই কিন্তু লো থাকে, রুম অন্ধকার, ভালো করে হাঁটতে পারছেন না এবং তার সঙ্গে যখনই আপনি উঠে দাঁড়াচ্ছেন আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশার কিন্তু হঠাৎ করেই ফল করে বা কম হয়। তাই সেই সময় টয়লেটে বা বাথরুমে যাওয়া কিন্তু আপনার জন্য অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে বা মাথা ঘুরে যাওয়ার মতো প্রবলেম, পড়ে যাওয়ার মতো সমস্যা, তাতে কোমর ভাঙা, হাত পা ভাঙা বা সিভিয়ার চোট আঘাত, ইনজুরিরও কিন্তু একটা সম্ভাবনা থেকে যায়। তাই দেখা গেছে যে রাত্রেবেলা ঘুমের মধ্যে উঠতে গিয়ে বয়স্ক ব্যক্তিদের মধ্যে চোট আঘাতের এই ব্যাপার নিয়ে অনেকেই হসপিটালে ভর্তি হতে হয়। শুধু পড়ে যাওয়া, ইনজুরি, চোট আঘাত না, আপনার এই যে ঘুম যদি ব্যাঘাত হয় তাহলে আপনার ব্রেন ঠিকঠাক বিশ্রাম পায় না, যার ফলে এটা যখন দীর্ঘমেয়াদী ক্ষেত্রে চলে যাবে তখন দেখবেন যে আপনার স্মৃতিশক্তি আর আগের মতো ঠিকঠাক কাজ করছে না, সেটা হ্রাস পাচ্ছে, ঠিক জিনিস মনে রাখতে পারছেন না, সারাদিন কাজ করার এনার্জি বা আমাদের যে থট প্রসেস, চিন্তাভাবনা করার যে ব্যাপার সেগুলো ঠিকঠাক আর হচ্ছে না। এবং যখন বয়স আরও বেশি হবে তখন ডিমেনশিয়া, অ্যালজাইমার জাতীয় যে ডিজিজগুলো রয়েছে সেগুলোও কিন্তু এই ব্রেনের ফাংশনের ডিস্টার্ব হওয়ার জন্য কিন্তু তৈরি হতে পারে। কম ঘুম আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বা আমাদের শরীরের যে ইমিউন সিস্টেম সেটাকেও কিন্তু অনেকটা কম করে। এর সঙ্গে যেসব বয়স্ক ব্যক্তিরা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এই টাইপের সমস্যা বা হৃদরোগের কোনো সমস্যাতে ভুগছেন তাদের জন্য তো রাত্রে ঘুম অত্যন্ত জরুরি। তাই এই বিশেষ পয়েন্ট বা বিশেষ ব্যাপারটা আপনাদেরকে গুরুত্ব দিতে হবে যে আপনার ঘুম যাতে না ভাঙে অতিরিক্ত জল না পান করার জন্য। তাহলে কিভাবে জল পান করবেন? আপনার শরীরের জন্য যতটা জল পান করা প্রয়োজন সেটা চেষ্টা করবেন দিনের বেলাতেই তার বেশিরভাগ অংশটা খেয়ে ফেলার, এবং ঘুমোতে যাওয়ার ঠিক 2 থেকে 3 ঘন্টা আগে আপনাকে জল পান বন্ধ করতে হবে, বা ঘুমোতে যাওয়ার আগে আপনি অল্প পরিমাণে জল খেতে পারেন বা বিছানাতে সাইডে আপনি জল রাখতে পারেন এক গ্লাস, কিন্তু সেটা আপনাকে খেতে হবে কি করে, অল্প সিপ সিপ করে আপনি এক ঢোক দু ঢোক জল খেলেন, একবারে যে এক গ্লাস জল খেয়ে ফেললেন বা এক বোতল জল খেয়ে ফেললেন ঘুমানোর আগে, তা করলে কিন্তু হবে না। এর সঙ্গে মনে রাখবেন যে যাদেরকে বয়স্ক ব্যক্তিদেরকে বারবার উঠতে হচ্ছে, বাথরুমে যাওয়ার যে রাস্তা সেটা যেন ঠিকঠাক থাকে, যাতে চোট আঘাত লাগার সম্ভাবনা কম থাকে, পর্যাপ্ত পরিমাণে আলো থাকে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার। এবারে চলে আসি 6 নম্বর অভ্যেস, সেটা হলো দেরি করে খাওয়া। বিশেষ করে এখন দেখা যাচ্ছে যে সবার মধ্যে একটা টেন্ডেন্সি হচ্ছে যে যত দেরি করে খাওয়া যায় তত ভালো। কারো কারো ক্ষেত্রে তো দেখা যাচ্ছে যে 10টা 11টা 12টাও বেজে যাচ্ছে রাত্রের খাবার খেতে। আমাদের মধ্যে প্রাথমিকভাবে মনে হয় যে এটা কোনো সমস্যা না, বা আমরা ভাবি যে দেরি করে খেলে বড়জোর আর কী সমস্যা হতে পারে, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, ডাইজেস্টিভ এই টাইপের প্রবলেমগুলো হবে। কিন্তু না, এটা যদি দীর্ঘমেয়াদীভাবে চলতে থাকে এবং আপনার বয়স যদি একটু বেশি হয় তাহলে আপনার জন্য কিন্তু বড়সড় ক্ষতি ডেকে আনতে পারে। কারণ কি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার যে বিপাকের যে প্রক্রিয়া বা আমাদের যে হজমের ফাংশন সেটাও ধীরে ধীরে দুর্বল হয় বা চেঞ্জ হয়, এবং আপনার রক্তে শর্করা এবং কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করার যে ব্যাপার সেটাও কিন্তু আর আগের মতো ঠিকঠাক থাকে না। এবং আপনি যত রাত্রে দেরি করে খাবেন আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা পাচনতন্ত্র সেই খাবারকে হজম করার জন্য সময় পায় না। কারণ কি হয় না, আপনার খাচ্ছেন লেট নাইট করে, দেরি করে খাচ্ছেন এবং তারপর শুয়ে পড়ছেন। এবং রাত্রেবেলা আমাদের বিশেষ করে প্রত্যেকটা অঙ্গই আগেই বললাম যে একটু রেস্টিং কন্ডিশনে যায়। তো আপনি যত দেরি করে খাবেন সেটা হজম করার জন্য কিন্তু পেটকে অ্যাক্টিভ থাকতে হবে বা আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে অ্যাক্টিভ থাকতে হবে। আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা পাচনতন্ত্র অ্যাক্টিভ থাকা মানে হার্ট, লাংস, ব্রেন সমস্ত কিছু শরীরের অ্যাক্টিভ, মানে একদম ফুল ফেজে কাজ করবে। তারা যে রেস্টিং কন্ডিশনে যাওয়ার ব্যাপার সেটা হবে না। যা আপনার শুধু ঘুমের যে ব্যাঘাত ঘটায় তা না, আপনার যে হার্ট, লাংস, লিভার বা কিডনি এগুলোর যে রেস্ট পাওয়ার ব্যাপার সেটাও কিন্তু ঠিকঠাক পাবে না। প্রথম দিকে একদিন দুদিন বা এটাতে কিছু অসুবিধে হয় না, কিন্তু যখনই দীর্ঘমেয়াদী তখনই কিন্তু এগুলোর উপরে চাপ পড়ে। এবং সবথেকে কমন প্রবলেম হলো বয়স্ক ব্যক্তিদের মধ্যে অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা, যেটা রাত্রেবেলা হয়, অথবা অনেকের মধ্যে দেখবেন যে আমাদের কাছে এসে কমপ্লেন করেন সকালবেলা ঘুম থেকে উঠে গ্যাস অম্বলের সমস্যা শুরু হয়ে যাচ্ছে, সকালে একটা গ্যাসের ট্যাবলেট না খেলেই নয়, সারাদিন ঠিকঠাক যাচ্ছে না, কিন্তু তিনি দেখা যাচ্ছে যে রাত্রেবেলা অনেক দেরি করে খাচ্ছেন। এছাড়া এনারা যদি রাত্রে বেশি দেরি করে খান তাহলে বুকে জ্বালা পোড়া, গলাতে জ্বালা পোড়া বা বার্নিং সেন্সেশনের মতো সমস্যাও তৈরি হয়। এবারে আপনি যদি শর্করা জাতীয় খাবারগুলো রাত্রের দিকে বেশি খেয়ে ফেলেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার গ্লুকোজের মাত্রা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে রাত্রের দিকে। যত বয়স বাড়ছে তত আমাদের ইনসুলিনের যে কাজ সেটারও কিন্তু কার্যক্ষমতা ধীরে ধীরে কম হয়। এর ফলে টাইপ 2 ডায়াবেটিসের মতো সমস্যা আপনার লাইফে তৈরি হতে পারে। এছাড়া দেরি করে খাওয়া, বিশেষ করে সেই সময় নোনতা জাতীয় খাবার বা চর্বিযুক্ত খাবার যদি রাত্রের দিকে খান তাহলে সেটা কিন্তু আপনার ব্লাড প্রেশারকে আবার বাড়িয়ে দেয়, যেটা কিন্তু আপনার হার্টের সমস্যা, হার্ট অ্যাটাকের মতো প্রবলেমগুলোকে তৈরি করতে সাহায্য করে। তাহলে আপনি কিভাবে এটাকে মেনটেন করবেন? সঠিক হজমের জন্য একটা ন্যূনতম সময় প্রয়োজন। সেটা আপনাদের সহজভাবে বলতে গেলে যে আপনার যখন ঘুমোতে যাওয়ার রুটিন তার যেন 3 ঘন্টা আগে আপনার খাবার কমপ্লিট হয়, অর্থাৎ খাবার খাওয়ার পর যেন আপনার শরীর 3 ঘন্টা সময় পায় সেটাকে হজম করার জন্য, তারপর আপনি ঘুমোতে যান। তাহলে এক্ষেত্রে আপনাকে কি করতে হবে না, আপনার খাবারের টাইমটাকেই আগে এগিয়ে আনবে। অর্থাৎ আপনি যদি 10টা 11টায় বা 11টার দিকে ঘুমোতে যান তাহলে মিনিমাম আপনাকে 8টা থেকে 9টার মধ্যে খাবার কমপ্লিট করে ফেলতে হবে। রাতের খাবারের মধ্যে দেখতে হবে যেন ফাইবার জাতীয় খাবার থাকে, বেশি চর্বি বেশি শর্করা জাতীয় খাবার যেন না থাকে। শাকসবজি রাখবেন, মিষ্টি জাতীয় জিনিস এগুলোকে কিন্তু অ্যাভয়েড করে চলবেন। এবারে চলে আসছে 5 নম্বর পয়েন্টে, সেটা হলো ভুল ভঙ্গিতে ঘুমানো। এটাই আবার কীরকম জিনিস না, প্রত্যেকেরই একটা ঘুমের প্যাটার্ন বা অভ্যেস বা একটা ভঙ্গিমা থাকে। অর্থাৎ কেউ একটু দেখবেন কুঁকড়ে ঘুমোচ্ছে, কেউ একটু সোজা হয়ে ঘুমোচ্ছে, কেউ ডান দিকে পাশ ফিরে, কেউ বাঁ দিকে পাশ ফিরে। অর্থাৎ প্রত্যেকের নিজস্ব একটা কিন্তু কমফোর্ট জোন আছে যেটাতে না গেলে তার ঘুম আসতে চায় না। কিন্তু অনেক তথ্যতে দেখা গেছে যে আপনার পছন্দের এই যে পজিশন তার জন্য কিন্তু আপনার শরীরের ক্ষতি হচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে আপনার শ্বাস প্রশ্বাসের যে ধরন এবং তার সঙ্গে হৃৎপিণ্ডের যে কার্যক্ষমতা সেটাও কিন্তু চেঞ্জ হয়। শুরু করব সবথেকে খারাপ অবস্থান ঘুমের ভঙ্গিমাগুলো কোনটা। প্রথমত হচ্ছে একদম পিঠের বরাবর আপনি যেটা সোজাভাবে ঘুমোচ্ছেন বা যাকে আমরা সুপাইন পজিশন বলি। অনেকের ক্ষেত্রে এটা মনে হয় যে একটা রিল্যাক্স প্রশান্তির ভাব এনে দিচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনি যদি এইভাবে ঘুমান তাহলে সমস্যা তৈরি হবে। কিভাবে? পিঠের দিকে আপনি যদি শুয়ে থাকেন তাহলে মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটি সেটা নিচের দিকে টানবে এবং আপনার যে জিভ রয়েছে এবং গলার মধ্যে যে টিস্যুগুলো রয়েছে সেগুলোর নিচের দিকে টান ভাব অনুভব হবে। এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জিভ, গলার ভেতর যে টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু রিল্যাক্স অনেক বেশি হয়ে যায় এবং যখন এই গ্র্যাভিটির জন্য এই টিস্যু বা জিভকে আপনার নিচের দিকে টানবে তখন আপনার শ্বাসনালী ধীরে ধীরে সংকুচিত হবে। এই জন্য বয়স্ক ব্যক্তিদের মধ্যে দেখবেন বিশেষ করে যারা সোজা স্ট্রেট লাইনে ঘুমান তাদের কিন্তু নাক ডাকার সমস্যা অনেক বেশি হয়, স্লিপ অ্যাপনিয়ার সমস্যা দেখা যায়। কারণ ঘুমের মধ্যে বায়ু যে প্রবাহর ব্যাপার রয়েছে আপনার শরীরে সেটা কিন্তু হ্রাস পায় বা সেটাতে ব্যাঘাত ঘটে। মায়োক্লিনিক স্লিপ ডিসঅর্ডারের গবেষণাতে দেখা গেছে যে আপনি যদি সোজাভাবে ঘুমান তার থেকে যদি পাশ ফিরে ঘুমোতে পারেন তাহলে সেক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের সমস্যা প্রায় 40% পর্যন্ত কম হতে পারে। ঘুমের মধ্যে যখন আপনার শ্বাস প্রশ্বাসে ব্যাঘাত ঘটবে তখন কিন্তু অক্সিজেনের লেভেলেরও কিন্তু ঘাটতি হবে। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার ঝুঁকি বাড়তে পারে আপনার মধ্যে, সময়ের সাথে সাথে রক্তচাপ বাড়তে পারে, আপনার মস্তিষ্কে কিছু নার্ভের পরিবর্তন করতে পারে, হার্ট অ্যাটাক, স্ট্রোক এই জাতীয় সমস্যাগুলোর অনেকটা চান্স বাড়িয়ে দেয়। দেখা গেছে যারা সোজাভাবে ঘুমোচ্ছেন সুপাইন পজিশনে তাদের হৃদরোগ বা হার্ট অ্যাটাকের চান্স বা এই যে নাক ডাকার যে সমস্যা সেটা প্রায় 22% পর্যন্ত বেশি হয় বাকিদের তুলনায়। এছাড়া অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাও কিন্তু তৈরি করে এই পজিশন, কারণ এটা কিন্তু ব্যাকফ্লো করে অনেক সময় আপনার গলার দিকে।
এবারে চলে আসি ডান দিকে কাত হয়ে ঘুমোলে তার কি অসুবিধে রয়েছে বা এটা সঠিক কিনা। দেখা গেছে যে ডান দিকে যদি আপনি পাশ ফিরে ঘুমন তাহলে হৃৎপিণ্ডের কাছের প্রধান যে রক্ত নালীগুলো রয়েছে সেগুলো একটু চাপের মধ্যে বা প্রেশারের মধ্যে থাকে বা সংকুচিত হয়, যেটা কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মধ্যে যাদের হৃদরোগের সম্ভাবনা রয়েছে অথবা কোনো হার্টের প্রবলেম রয়েছে। তাই এক্ষেত্রে বিশেষজ্ঞদের মতে যে দেখা গেছে যে সবথেকে বেস্ট হচ্ছে কিন্তু বাঁ দিকে পাশ ফিরে ঘুমানো। এক্ষেত্রে রক্ত সঞ্চালন ভালো হয়, হজমের ডিস্টার্ব বা গণ্ডগোল হয় না, হজম শক্তি ভালো হয়, অ্যাসিড রিফ্লাক্সের ঝুঁকি অনেক কম থাকে, স্ট্রোকের সম্ভাবনা অনেকটা কম হয়। প্রথমে আপনার এই ঘুমের যে প্যাটার্ন বা অভ্যেস চেঞ্জ করতে অসুবিধে হতে পারে এবং বাঁদিকে ঘুমোলে বা এই পাশ ফিরে ঘুমোলে কিন্তু নাক ডাকা, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার সমস্যাগুলো দেখবেন ধীরে ধীরে কম হচ্ছে। প্রথম দিকে চেঞ্জ করতে অসুবিধা হবে, কিন্তু প্র্যাকটিস করলে এটা দেখবেন ধীরে ধীরে আপনার মধ্যে চলে আসে এবং করে দেখুন নিজেকে আরও সুস্থ মনে হবে, আপনাকে মানসিকভাবে আরও চাঙ্গা মনে হবে বা রাতে যে নাক ডাকার সমস্যা সেটাও দেখবেন কমে গেছে। চতুর্থ অভ্যেস হলো যে আপনার রুমের টেম্পারেচার কী হয়। এখনকার দিনে আমাদের বাড়িতে এসি অথবা অনেক সময় শীতকালে আমরা কিন্তু হিটার ইউজ করি, অর্থাৎ কি না গরমকালে বাইরের যে টেম্পারেচার তার থেকে আপনার রুম অনেক বেশি ঠান্ডা, আবার শীতকালে বাইরের যে টেম্পারেচার তার থেকে আপনার রুম অনেক বেশি গরম, কারণ টেকনোলজি বলুন বা যন্ত্রপাতি আমাদেরকে সেই সুবিধা দিচ্ছে। কিন্তু এটা আপনার শরীরের যে টেম্পারেচারের ব্যালেন্স রাখার ব্যাপার সেটাকে কিন্তু ব্যাঘাত করছে। অর্থাৎ আপনি যখন অত্যাধিক গরমের দিন এসির টেম্পারেচার অনেক কমের দিকে রেখে ঘুমোচ্ছেন এবং তারপর যখন বাইরে বেরোচ্ছেন তখন কিন্তু শরীর ঠিকঠাক অ্যাডাপ্ট করতে পারবে না এই টেম্পারেচারের ডিফারেন্স। তাই গরমকালে যদি বিশেষ করে বয়স্ক ব্যক্তিরা এসির মধ্যে ঘুমানো বন্ধ করুন এবং চেষ্টা করবেন ফ্যানের হাওয়াতে থাকার। আবার শীতকালে খেয়াল রাখবেন যে বয়স্ক ব্যক্তিরা অনেকেই রয়েছেন গাঁটে ব্যথা, হাত পা ব্যথা এইসব সমস্যা ঠান্ডাকালে তাদের বৃদ্ধি পায়। তার জন্য আমরা বাড়িতে কি করছি না হিটার কিনছি, রুম গরম হবে এবং এটা কিন্তু সব থেকে ক্ষতিকারক। শীতকালের এই বিষয়টি কিন্তু গরমকালে এসি চালানোর থেকেও আরও বেশি ক্ষতিকারক, কারণ শীতকালে আমাদের দরজা জানালা সব বন্ধ থাকে, তার সঙ্গে কাঁথা কম্বল থেকে শুরু করে যা যা শীতের জিনিসপত্র সব আমাদের ওপরে, তার সঙ্গে হিটার চলছে রুমের মধ্যে যাতে রুম গরম হয়। এবারে এই টেম্পারেচার কেন গুরুত্বপূর্ণ আপনার শরীরের জন্য? সঠিক টেম্পারেচার আপনার শরীরকে, নার্ভকে সিগন্যাল দেয় যে আপনার ঘুমানোর সময় হয়েছে। অর্থাৎ আপনি যদি খুব বেশি গরমের মধ্যে চলে যান তাতেও আপনার ঘুম ঠিকঠাক হবে না, খুব ঠান্ডার মধ্যে চলে গেলে তাতেও ডিস্টার্ব। মোটামুটি একটা ঠান্ডা অনুভূতি দেখা গেছে যে আমাদের ঘুম সব থেকে ভালো হয়। বিশেষ করে দেখবেন বাইরের প্রকৃতির যদি ঠান্ডা হাওয়া পাওয়া যায় সেখানে আপনার রাতের ঘুম খুব ভালো হয়, কারণ প্রকৃতি সেইভাবে আমাদের বডিকে সেট আপ করেছে যে সেই ঠান্ডা হাওয়া যদি পায় তাহলে তাতে ঘুম খুব ভালো হয়। অতিরিক্ত ঠান্ডাতেও দেখবেন ঘুম অভ্যেস হয়তো আপনার হয়ে গেছে, কিন্তু সেটা ক্ষতিকারক। এবারে বয়স যদি আপনার 50-60-এর ওপরে হয় তখন এই যে থার্মাল রিলেশন বা আপনার টেম্পারেচার রেগুলেট করার যে ব্যাপার সেটা বয়স্ক ব্যক্তিদের মধ্যে অনেক কমে যায়, সেটা সঠিকভাবে করতে পারে না, যার ফলে প্রবলেম আরও বেশি হয়। তাই সবসময় চেষ্টা করবেন নর্মাল পরিবেশে ঘুমানোর, বিশেষ করে শীতকালে আপনি হিটার ইউজ করা বন্ধ করুন এবং গরমকালে এসি ইউজ করা বন্ধ করুন। নর্মাল পরিবেশ, গরমকালে দরকার হলে ফ্যান ইউজ করুন, শীতকালে কাঁথা কম্বল এইসব দিয়েই ঠান্ডাকে আটকানোর চেষ্টা। 3 নম্বর অভ্যেস যেটা বলবো, এটাতে কিন্তু বয়স্ক ব্যক্তিরা প্রচুর ভুল করেন এবং এটা অনেক বড়সড় প্রবলেম নিয়ে আসতে পারে। সেটা হলো ঘুম থেকে খুব তাড়াতাড়ি অর্থাৎ উঠে পড়া এবং বিছানা থেকে নিচে নামা। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদেরকে রাতে ঘুম থেকে উঠতেই হয় বা সকালবেলাতেও ঘুম থেকে উঠতে হয়। হঠাৎ করে যখন আপনি ঘুম থেকে উঠছেন বা নিচে নামছেন তখন আপনার ব্লাড প্রেশার কিন্তু হঠাৎ করে অনেকটাই নিচের দিকে নেমে যায়, যাকে আমরা পস্চারাল হাইপোটেনশন অনেক সময় বলি। এবং অনেকের ক্ষেত্রে এই লক্ষণ দেখবেন যে আপনি হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়েছেন বা বিছানা থেকে পা নামিয়েছেন, তারপর মনে হচ্ছে আপনার মাথা ঘুরছে বা রুম মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে বা ব্যালেন্স ঠিকঠাক পাচ্ছেন না। এটা কিন্তু আপনার প্রেশার হঠাৎ করে ফল করার জন্যই হয়। বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যা অত্যাধিক বেশি, তাই এই পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন যে ঘুম থেকে ওঠা বা রাত্রিতে যখন বিছানা থেকে উঠছেন হঠাৎ করে উঠবেন না, বিছানায় উঠবেন, বসবেন, মোটামুটি 15 থেকে 20 সেকেন্ড সময় দেবেন, তারপর নিচে পা ফেলবেন, ধীরে ধীরে তারপর হাঁটা শুরু করবেন। না হলে কিন্তু এই হঠাৎ করে উঠতে গিয়ে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা, তাতে আঘাত বা অন্যান্য প্রবলেমও কিন্তু দেখা দেয়। তাই এই পয়েন্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাকে কিন্তু মনে রাখবেন এবং এটা খুবই একটি কমন সমস্যা। 2 নম্বর অভ্যেস হলো নাক ডাকার সমস্যা অথবা শ্বাস প্রশ্বাসের একটু ব্যাঘাত রাত্রেবেলা বা অনিদ্রার সমস্যা। অনেকেই নাক ডাকার সমস্যাকে অত গুরুত্ব দেন না যে নাক ডাকার প্রবলেম তো এটা কমন, অনেকের মধ্যেই হয়ে থাকে, সবারই হয়, আমাদেরও হচ্ছে। এই নাক ডাকার সমস্যা থেকে কিন্তু ধীরে ধীরে আপনার মধ্যে শ্বাস প্রশ্বাসের ব্যাঘাতের সমস্যা দেখা দেয়। বয়স্কদের ক্ষেত্রে এই লক্ষণগুলো, নাক ডাকা অতিরিক্ত হচ্ছে, এগুলো কিন্তু একদমই গুরুত্ব না দিলে হবে না। কারণ এই নাক ডাকার সমস্যা থাকতে থাকতে যখনই শ্বাস প্রশ্বাসের ব্যাঘাত ঘটছে তখন আপনার শরীরের মধ্যে অক্সিজেনের যে স্যাচুরেশন লেভেল সেটা ধীরে ধীরে কমছে এবং বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। যখনই আপনার অক্সিজেনের ঘাটতি হবে তখনই আপনার হার্টের যে রেট সেটাতে প্রবলেম হবে, অনিয়মিত হৃদস্পন্দন তৈরি হতে পারে, যাদের ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে তাদের রক্তচাপ আরও বাড়তে পারে এবং স্ট্রোক, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়। এবং দেখা গেছে যে গবেষণাতে সবথেকে বেশি সমস্যাতে কিন্তু ভুগে মৃত্যু হচ্ছে বা হসপিটালে ভর্তি হওয়ার জন্য এই সমস্যা রয়েছে যে যারা প্রথম দিকে এই নাক ডাকার সমস্যাকে অত গুরুত্বই দেন না, এত তীব্র নাক ডাকার সমস্যা যে পাশের রুমের লোক ঘুমোতে পারছেন না, কিন্তু তারা সেটাকে গুরুত্ব দিচ্ছেন না বা সেটার জন্য চিকিৎসা করাচ্ছেন না, কিন্তু এটা ঠিক নয়। প্রথম দিকে যদি থাকে আপনার বয়স কম, এখন নাক ডাকার সমস্যা পরবর্তীকালে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়তে পারে এবং আপনার বয়স যদি 50-60-এর কাছাকাছি হয় এবং অত্যাধিক বেশি পরিমাণে নাক ডাকার সমস্যা রয়েছে বা নাক ডাকার প্রবলেমকে গুরুত্ব দিচ্ছেন না, তাহলে কিন্তু আপনার জন্য ভুল হবে। সুতরাং নাক ডাকার সমস্যা হলে অবশ্যই সেটাকে সমাধান করার চেষ্টা করুন, ডাক্তারের পরামর্শ নিন। এবারে চলে আসছি 1 নম্বর অভ্যেসের কথা। এটা বয়স্ক ব্যক্তিদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ বয়স্ক ব্যক্তিদের দেখা গেছে ঘুমানোর আগে বেশ কিছু ওষুধ খাওয়ার রুটিন থাকে এবং বয়সকালে বিভিন্ন রকম সমস্যার জন্য বয়স্ক ব্যক্তিদেরকে প্রায়ই রাত্রিবেলা কোনো না কোনো এই ওষুধ খাওয়ার একটা অভ্যেস তৈরি হয়ে গেছে। কেউ হয়তো ঘুমের জন্য ওষুধ খান, কেউ রক্তচাপের জন্য, ডায়াবেটিসের জন্য, জয়েন্টে ব্যথা যন্ত্রণার জন্য, টেনশনের জন্য, অ্যাংজাইটির জন্য, এগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। কিন্তু এই ওষুধগুলো খেলে প্রবলেম হবে কিভাবে সেই ব্যাপারে আসছি। এই ওষুধগুলো কিন্তু আদপে আপনার সেইভাবে যে ডিরেক্ট ক্ষতি করবে তা না। প্রবলেমটা হয় কোথায়, আমাদের বেশিরভাগ জনের মধ্যে টেন্ডেন্সি রয়েছে এই যে ওষুধগুলো আমরা এগুলো ডাক্তার একবার দেখিয়েছি, কিন্তু তারপর নিজের মতো করে ওষুধ কন্টিনিউ করে যাচ্ছি, অর্থাৎ তারপর আর ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন মনে করি না, অর্থাৎ ডাক্তারের কাছে যাচ্ছি না। যে ওষুধ 1 বছর আগে খাচ্ছিলাম, 2 বছর আগে খাচ্ছিলাম, ডাক্তার না দেখিয়ে তাই কন্টিনিউ করে চলছি, সেই ওষুধ আদৌ আমাদের লাগবে কিনা, ডোজটা আদৌ ততটা লাগবে কিনা, সেই ব্যাপারে আমরা কিন্তু গুরুত্ব দিই না। এবং যখন দেখা যাচ্ছে যে সেই ওষুধ বা সেই ডোজ আপনার হয়তো আর লাগবে না, কিন্তু আপনি রাতে কন্টিনিউ সেগুলো খেয়ে যাচ্ছেন, তখনই কিন্তু আপনার ব্লাড প্রেশারের আপ ডাউন, রক্তের শর্করার মাত্রা বা ঘুমের জন্য যারা খাচ্ছেন, এগুলো কিন্তু শরীরের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে যা আপনার জন্য ক্ষতিকারক। তাই অতি অবশ্যই যারা রাতের বেলা ওষুধ খাচ্ছেন ঘুমোতে যাওয়ার আগে, তারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন, অর্থাৎ নিয়মিত যে ওষুধ খাচ্ছেন সেটা যেন নিয়মিত ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করে ওষুধটা খাওয়া হয়, নাহলে কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা বাড়বে। সুতরাং এই 7টি অভ্যেস বা রুটিন যেগুলো ঘুমোতে যাওয়ার আগে বা ঘুমের মধ্যে আমাদের শরীরের বিভিন্ন রকম ক্ষতি করতে পারে এবং কিভাবে তার সমাধান করবেন সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত জানালাম। ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু আশা করি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।